এই যে তরুণ শ্রোতারা জেন জি অফ নবাবগঞ্জ একটা সময় ছিল পঞ্চাশ ঊর্ধ্ব ষাট উর্ধ মুরব্বী বাবাজিরা মাহফিলে আসতেন ওনারা এখনও আসেন কিন্তু এখন নব্বই শতাংশ শ্রোতা হচ্ছে জেন জি দ্য ইয়াং জেনারেশন দ্য ফিউচার আইকন অফ বাংলাদেশ তোমাদের হাতেই বাংলাদেশ নিরাপদ আমরা দেখেছি যত জুলুম যত ফ্যাসিবাদ যত অন্যায় যত অত্যাচার সব কিছুকে তোমরা দুমড়ে মুচড়ে সত্যের পয়গামকে ছাপ্পান্ন হাজার বাংলাদেশের প্রতিটি ইঞ্চি মাটিতে ছড়িয়ে দিয়েছো তোমরা তোমাদের হাতেই নিরাপদ এদেশের লাল সবুজের পতাকা পতাকা জন্য তোমাদের কাঁধে অনেক দায়িত্ব আবেগ আর বিবেকের সমন্বয় আমাদেরকে সামনে আঘাত হবে বাংলাদেশকে রিবিল্ড করতে হবে লেটস রিবিল্ড আওয়ার নেশন ঠিক কিনা বলেন এই জন্য পরিশ্রমী হইতে হবে ক্যারিয়ার গঠন করতে হবে দেশের জন্য কাজ করতে হবে পরিশ্রমে লজ্জা নেই লজ্জা অলসতায় ঠিক কিনা পরিশ্রম করলে যে গা থেকে ঘাম ঝড়ে এখানে যে লোনা পানি ঝড়ে এই লোনা পানিতে জন্মায় সফলতার বীজ আমার বারুয়াখালীর যুবক শ্রেণী যুবক ভাইয়েরা পরিশ্রমী হইতে হবে ফ্যামিলির জন্য নিজের জন্য দেশের জন্য আমাদের কাজ করতে হবে রাজি আছি তো সবাই সবাই আল্লাহ সবাইকে কবুল করুক আমরা পড়ি আমিন প্রিয় ভাইরা আমাদের সময় খুব কম কথা অনেক বেশি অনেকে আপনারা দুপুরে খাবারও খেতে পারেননি অনেকে গতকাল চলে আসছেন গতকাল আসছেন কারা কারা দেখি ইয়া সালাম গতকাল যারা আসছে সব সামনের জায়গা প্যাক করে রাখছে একেবারে আল্লাহ কবুল করো তুমি প্রিয় ভাইরা আজকের প্রোগ্রামটি খুবই সুশৃঙ্খল ওয়েল অর্গানাইজড ওয়েল ডিসিপ্লিন বসুন বসুন থামুন কিছুই বলা লাগতেছে না আমার আপনারা যে যেখানে আছেন বসতে পেরেছেন বসুন দাঁড়িয়ে আছেন দাঁড়িয়ে শুনুন আমার সাউন্ড ঠিকঠাক মতো শুনতে পাচ্ছেন তো হ্যাঁ পাচ্ছেন আজকে আমি আমার খোদবার শুরুতে সুরা আল্লাহরের শেষ দিন তেলাওয়াত করেছি মুখস্থ আছে সবার বাংলাদেশে ফজরের নামাজে প্রত্যেক মসজিদে যখন তাজবি পড়ে ইমাম সাহেব এটা তালিম দেয় না তালকিন দেয় না প্রিয় বারোয়া খালি বাসি মুখস্থ আছে না সবার জি ইনশাআল্লাহ আজকে সুরাতুল হাসরের এই শেষ তিন আয়াতের তাফসির আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ কোরআনের অনেক জায়গায় আল্লাহ তালা নিজের পরিচয় দিয়েছেন নিজের পরিচয় তিনি বিভিন্ন আয়াতে বিভিন্ন সূরায় পেশ করেছেন তিনটি জায়গায় খুব এক্সক্লুসিভলি আল্লাহ নিজের পরিচয় দিয়েছেন এক হচ্ছে নম্বর সুরা মানে আয়াতুল কুরসি এর মধ্যে নয়টা বাক্য আছে নয়টা বাক্য মিলে একটা আয়াত এই আয়াতে আল্লাহ খুব চমৎকার ভঙ্গিমায় চমৎকার ভাষা শৈলী ব্যবহার করে খুব উচ্চাঙ্গের আরবি সাহিত্য দিয়ে একটি আয়াত নাজিল করেছেন এই আয়াতটার নাম হচ্ছে আয়াতুল কুরসি বিষ্ণবী বলেন কুরসি দুবুরা কুল্লি সলাতিন লালম ইয়াম্না আহমিন দোফুল ইল ইল্লাল প্রত্যেক ফরজ নামাজের পরে যে আয়তুল কুর্সি পড়বে তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মৃত্যু মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি এই আয়াতুল কুরসির আয়াতে আল্লাহ তালা খুব স্পষ্টভাবে নিজের পরিচয় তুলে ধরেছেন আবার সুরাতুল এখলাসের ভেতরে আল্লাহ খুব চমৎকার ভঙ্গিমায় খুব চমৎকার ভঙ্গিমায় তিনি নিজের পরিচয় তুলে ধরেছেন অনুরূপভাবে সুরা হাসরের শেষ তিন আয়াতেও আল্লাহ তালা খুব চমৎকারভাবে নিজের পরিচয় তুলে ধরেছেন আওয়াজ করে পড়ুন সুবাহান আমরা সুরা হাসরের শেষ তিন তিন আয়াতের আজকে আমরা শুনবো আসুন আমরা আমাদের রবকে চিনে নেই আজকের আলোচনার টপিক হচ্ছে আসুন আমাদের রবকে চিনি আসুন আমাদের সবাই বলুন আসুন আমাদের রবকে চিনি আজকের আমার ঢাকা বিভাগের প্রোগ্রাম থেকে এই নবাবগঞ্জ বারুয়াখালীর প্রোগ্রাম থেকে আমরা আমাদের রবকে চিনে যাব ইনশাল্লাহ বলেন সবাই সূরা হাসুরের শেষ তিনায়াতের একটা বিশেষ ফজিলত আছে এটা আপনারা পড়বেন কি ফজিলত বিশ্বাস ইসলাম বলেন মানত আলা হেইনা ইউস বিহু মর রতিম আহুদুল্লাহ হিসামী আইল আলিমী মিনা শাইফ রজিম ثم قرأ ثلاث آيات من آخر سورة الحشر وكل الله به سبعين ألف ملك يصلون عليه وإن مات في ذلك اليوم مات شهيداً. بالشنبيب محمد رسول الله صلى الله عليه وسلم رشاد كرن যে ব্যক্তি সকাল বেলা তিনবার তেলাওয়াত করবে আউযু বিল্লাহি সামিঈল আলিম মিনাশ শাইতানির রাজিম এরপরে সূরা হাশরের শেষ তিনটি আয়াত তেলাওয়াত করবে রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য সত্তর হাজার ফেরেশতা নিয়োগ দিবেন যারা সারা দিন ওই লোকের জন্য মাগফিরাতের দোয়া করবে শুধু এখানেই শেষ নয় বিশ্বনবী ফরমান ওয়া ইনমাতফি রালিকা নিয়মী মাতা শাহীদান ওই দিন যদি ওই ব্যক্তিটা ইন্তেকাল করে সে শহীদ হয়ে কেয়ামতের দিনাল্লার সামনে দাঁড়াবে সকালবেলা বেলা যদি পড়েন তিনবার আউদুল্লাহ ইসামিল আলী মিনা সৈতন রাজিন তিনবার পড়ে সুরা হাসরের শেষ তিন আয়াত যদি তেলাওত করেন তাহলে আপনার জন্য আল্লাহ তালা সত্তর হাজার ফেরস্তা নিয়োগ করবে সারাদিন তারা আপনার জন্য মাকফেরাতের দোয়া করবে আর ওই দিন করলে আল্লাহ তালা শহীদ হিসেবে আপনাকে কেমন দিন দাঁড় করাবে সুবাহ আল্লাহ এত আসতে আহ আবার সন্ধ্যাবেলায় যদি পড়েন সারা রাতের জন্য সত্তর হাজার ফেরেশতা মাক ফেরাতের দোয়া করবে ওই রাতে মারা গেলে শাহাদতের মৃত্যুনসিব হয়ে যাবে এজন্য এই দোয়াটা পড়ার দরকার আছে না নাই আহ আজকার উৎসবাহি সকাল সন্ধ্যার যে জিকির এই জিকিরের অন্তর্ভুক্ত করে নিবেন এই ওয়াজিফাটা যে হাদিসটা বর্ণনা করলাম সোনানের তিনমিজির হাদিস যদিও হাদিসটা সনদের দিক থেকে দাইফ কিন্তু মহাদিসিনি একরাম বলেছেন যেহেতু এটা ফাজাইলুল আমালের হাদিস এটা পড়ার ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা নাই এটা পড়া যাবে তো সকাল সন্ধ্যা যদি সুযোগ হয় এ অজিফাটা যেন আমরা পড়ি এই তিনটি আয়াতের ভেতরে আল্লাহ তালা তার চোদ্দটি গুণবাচক নাম উল্লেখ করে দিয়েছেন কয়টি আওয়াজ করে বলেন তো যারা শুনতে পেয়েছেন বলেন এই তিনটি আয়াতের মধ্যে আল্লাহর কয়টি সুন্দর সুন্দর গুণবাচক নাম আছে বলেন তো কয়টি সবাই বলেন কয়টি গুণবাচক নাম নাম যে চমৎকার চমৎকার নামগুলো যদি আমরা আজকে পড়ি শুনি জানি আল্লাহ তালা সম্পর্কে ব্যাপক ধারণা ইন ডেপথ আমার রব সম্পর্কে ইন ডেপথ নলেজ নিয়ে আজকে আমরা ফিরতে পারবো ইনশাল্লাহ বলেন সবাই আসুন আমরা আল্লাহ তালার এই চমৎকার চমৎকার চোদ্দটি নামের ব্যাখ্যা বিশ্লেষণ আজকের এই তাফসির ময়দান থেকে জানি প্রিয় ভাইরা আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে আমাদের উচিত এই নামগুলো দিয়ে আল্লাহকে ডাকা ভাই তোমরা যদি ড্রোন একেবারে আমার মাথার সামনে নিয়ে আসো তাইলে হবে একটা নিরাপদ দূরত্বে রাখতে হবে এই ড্রোনের সাউন্ড যেন আমি না পাই সেফ সেফ জোনে থাকতে হবে দূরে থাকো সম্মানিত ভাইয়ার আল্লাহ চমৎকার চমৎকার অনেক নাম আছে যেগুলো আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন আল্লাহর আসল নাম হচ্ছে আল্লাহ আসল আসল নাম নাম কি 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 সবাই বলুন সমস্যা এই ভাই যদি না দাঁড়ায় ওই যে মহিলা প্যান্ডেলের বোনরা তো দেখবে না ভাই আপনি একটু বসেন মাঝে মাঝে একটু দাঁড়াবেন ঠিক আছে ঠিক আছে হ্যাঁ হয়েছে আল্লাহ তালার আসল নাম হচ্ছে আল্লাহ আওয়াজ করে আল্লাহর একটা ডাক দেন বলেন আল্লাহ মন থেকে হৃদয়ের গহীন থেকে হৃদয় নিংড়ানো মনের সবটুকুন ভালোবাসাকে উজাড় করে দিয়ে আল্লাহর নামটা জপেন তো পড়েন তো আল্লাহ কেমন লাগে ভালো লাগে এর চেয়ে সুন্দর মধুমাখা নাম জাদুমাখা নাম আর আছে দু একজন বলছে নাই আওয়াজ করে বলেন একচে সুন্দর নাম আর আছে অল্ল নাম যতই জপি ততই মধুর লাগে এত জাদু থাকে কে জানি তো আগে অল্লাহ ও যতই জপে প্রিয়তম ও নামে যাবে মজনু সম ওই নামে পাপিয়া গাহে হৃদয় গোলাপ বাগে আল্লাহ নাম যতই জপি আল্লাহ আকবর এত মধুর না মার দ্বিতীয়টা নাই যতই জপি ততই ভাল লাগে ঠিক কিনা বলেন এই জন্য রব্বুল আলমিন বলেন ولله الاسماء الحسنى فَدَعُوهُ بها وذروا الذين يلحدون في اسمائه سيجزون ما كانوا يعملون الله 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 شُنْدُرُ অনেকগুলো গুণবাচক সুন্দরতম নাম আছে তোমরা এই নামগুলো ধরে আমি আল্লাহরে ডাকো আর যারা আমি আল্লাহর নামের বিকৃতি ঘটায় তাদেরকে তোমরা বর্জন করো আর তারা দুনিয়াতে যা করছে আখিরাতের ফল তারা ঠিকই পাবে সুবহানাল্লাহ আল্লাহ আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে এগুলো ধরে ডাকতে বলা হয়েছে আর যারা আল্লাহর নামের বিকৃতি করে তাদেরকে বর্জন করতে বলা হয়েছে আপনি আল্লাহর নামের জিকির যখন করবেন আপনি আমার আল্লাহর নামের বিকৃতি করতে পারবেন বারো বারোয়াখালীর ভাইরা বুঝে থাকলে আওয়াজ দিন আল্লাহর নামের বিকৃতি করা যাবে আপনি যখন জিকির করবেন স্পষ্ট শব্দে আল্লাহর নামটা বোঝা যেতে হবে সুবহেনল্লাহ বল হেমদুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আকবার। একসাথে মিলিয়ে করেন অথবা আলাদা আলাদা করেন অথবা শুধু আল্লাহ আল্লাহ এই নামের জিকিরও যদি করেন স্পষ্ট বোঝা যাইতে হবে আল্লাহর নামের বিকৃতি করা যাবে কিন্তু আল্লাহর নামের বিকৃতি করে জিকির এ দেশে আছে না নাই আছে দেখবেন জিকিরের মধ্যে হুই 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 এরকম করতেছে আছে না নাই সবাই মিলে লাফাচ্ছে দফাচ্ছে মাথা ঝুলাচ্ছে আর কি কি যেন বলে ওইদের মধ্যে আমি আল্লাহর নাম খুঁজে পাই না এরকম আছে না নাই হ্যাঁ হই হৈ করে কিম্ভূত কিমাকার অদ্ভুত আওয়াজ করে তারা জিকির করে সেখানে আল্লাহর নাম নাই এই জিকির আল্লার কাছে গ্রহণযোগ্য হবে আল্লাহ বলেন ওজার উল্লাহ দিন না উল এ খবর আমার নামায়ের যারা বিকৃতি ঘটায় তাদেরকে তোমরা বর্জন করো এজন্য জন্য জিকির যখন করব সুস্পষ্টভাবে আল্লাহ হাতালার নাম সেখানে থাকতে হবে ঠিক কিনা বলেন